ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পনেরোশো লাইনের উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সরাসরি আইসা ক্রয় করতে পারবেন। আমরা এই উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এই উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমাদের নার্সারি থেকে সরাসরি আইসা ক্রয় করতে পারবেন। তো আপনারা অনেকে এই উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করার পদ্ধতি জানেন না, তাই আজকে আমি আপনাদেরকে বলে দেব এই উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ কিভাবে চাষ করবেন অথবা কিভাবে পুকুরে ছাড়বেন তা বিস্তারিত জানতে হলে দেখেন স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আশা করি আমাদের সাথে যোগাযোগ করে পুকুরে মাছ ছাড়লে প্রোডাকশন ভালো পাবেন। তো ভিউয়ার্স, আমরা এই মনোসেক্স তেলাপিয়া মাছ বাংলাদেশের সকল জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। আপনারা অনেকে এই মনোসেক্স তেলাপিয়া মাছ পুকুরে ছাড়ার পদ্ধতি জানেন না অথবা পুকুরে কতটুকু মাছ ছাড়বেন তা জানেন না, তাই আজকে আমি আপনাদেরকে বলে দিব। তো ভিউয়ার্স, এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলো আপনারা প্রতি শতকে দুই হাজার থেকে পঁচিশশো পিস মাছ ছাড়তে পারবেন প্রতি শতকে। আর যদি মিশ্রভাবে চাষ করেন তাহলে এক হাজার থেকে বারোশো পিস মাছ মিশ্রভাবে চাষ করতে পারবেন এই মনোসেক্স তেলাপিয়া মাছ। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইয়েরা আমার, আপনারা এছাড়াও আমাদের নার্সারি থেকে সকল প্রকার মাছের রেণু চারা পোনা নিম্নমূল্যে ক্রয় করতে পারবেন, আমরা বিক্রি করে থাকি। তো আপনারা দেরি না করে এখনই অর্ডার করুন।